এই রাজ্য সরকার, যাদের জন্য আজকে আমাদের এই অবস্থা, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকারকেও কেড়ে নেওয়া হচ্ছে, সংবিধানের এখানে সংবিধান লঙ্ঘন করা হচ্ছে। কোথায় সেই বিচার ব্যবস্থা যারা আমাদের এখানে বিচার দেবে? আমরা তো কোনো দোষ করিনি, আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাও কেন আমাদের মেধার, আমাদের যোগ্যতার এরকম চরম অপমান করা হচ্ছে?
সুপ্রিম কোর্টের সতেরো রকম দুর্নীতি তালিকায় কোথাও আমাদের নাম ছিল না।
এদেশের এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার কি অবস্থা? এই শিক্ষকদের যদি হাল হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে? সাধারণ মানুষ ভেবে দেখুক। আগামী দিনে আমাদের পাশে এসে দাঁড়াক।
আজ এখানে আপনারা কি করছিলেন?
আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ জানাতে এসেছি, কারণ গতকাল নোটিফিকেশন বেরিয়েছে। আমরা সাত বছর আগে মেধার জোরে নোটিফিকেশন এবং গেজেট মেনে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা কোনো দুর্নীতি করিনি। তারপরেও আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের যে অধিকার, সেই সাংবিধানিক অধিকার আমাদেরকে কেড়ে নেওয়া হচ্ছে। আমরা শিয়ালদা মেট্রো স্টেশনের বাইরে শুধুমাত্র জমায়েতের জন্য এসেছি, সেখান থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে কি সাধারণ মানুষের শিয়ালদা মেট্রো গেটের সামনে, বিকাশ ভবনের সামনে আসার অধিকার নেই? শত শত।
আপনার আপনার পুরো নাম?
আমার নাম নবকুমার ঘুরে।
কতজন থাকবে কতজন থাকবে না। আমরা তবু কারুকে শান্তিপূর্ণ অবস্থানে বারণ করিনি, কিন্তু কোনো রকম ভাবে অর্ধনগ্ন হয়ে কোনো একটা পাবলিক নুইসেন্স করা হবে সেটা আমরা ওনাদেরকে বলেছিলাম, সেটা আমরা অ্যালাউ করবো না, সেটা অ্যালাউ করতে দেওয়া হবে না। শান্তিপূর্ণ অবস্থান যেরকম হাইকোর্ট বলেছে সেই রকম ভাবে করলে আমাদের কোনো অসুবিধে ছিল না, এখনো নেই। কিন্তু যদি কোনো রকম পাবলিক নুইসেন্সের প্রচেষ্টা করা হয় আমরা সেটাকে বিরোধিতা করবো, আমরা সেটাতে লফুল অ্যাকশন নেবো। Thank you.